হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আমাদের ওয়েবসাইট nobboi.com এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা পারচেস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জাস্ট ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, ডিটেলস এবং দামটা দেখে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে অর্ডার দিতে পারেন। এটা হচ্ছে total ব্র্যান্ডের 500 ওয়াটের একটা ড্রিল মেশিন। এটাতে আপনি স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে। তাছাড়া কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন। ডিটেলসগুলো জানিয়ে দেবো। অ্যাক্সেসরিজ হিসেবে একটা চক্কি, হ্যাঁ, আর একটা হচ্ছে স্টেনলেস হচ্ছে আপনার কি ফ্রেম দেওয়া আছে এর সাথে। মডেল নাম্বার TD2051026। হ্যাঁ, এটা কিন্তু আপনারা টোটালে কিন্তু আপনার 500 ওয়াট, 680 ওয়াট, 800 ওয়াট, 1010 ওয়াট এবং হচ্ছে আপনার রোটারি হ্যামার ড্রিল যেগুলো আছে ওইগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার ইম্প্যাক্ট ড্রিল, আর রোটারি হ্যামার ড্রিল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা ডিটেলসগুলো এখানে দেওয়া আছে, রেকর্ডে দেওয়া আছে, স্পিড কমাতে বাড়াতে পারবেন, স্ক্রু খুলতে এবং লাগাতে পারবেন, ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে। তাছাড়া বেল্ট হুক দেওয়া আছে, বেল্টে ঝুলিয়ে রাখতে পারবেন আপনারা। যারা হচ্ছে কাঠ মিস্ত্রি তারা হচ্ছে ম্যাক্সিমাম সময় কিন্তু এটা ইউজ করে থাকে। 500 ওয়াটের একটা মেশিন 220 থেকে 240 ভোল্ট আপ ডাউন করে, 10 mm পর্যন্ত লোহা এবং হচ্ছে 25 mm পর্যন্ত আপনার কাঠ, হ্যাঁ, ছিদ্র করতে পারবেন। তাছাড়া স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন। আপনার অনেকে স্পিকের দোকান আছে, তাছাড়া অনেকের হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন হচ্ছে ফ্যান ফিটিং করেন, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। খুবই হেভি কোয়ালিটি একটা প্রোডাক্ট। হ্যাঁ, আপনারা যদি total নেন টোটালও আছে, এছাড়া কিন্তু ইনকো ব্র্যান্ডেরও আছে। এটাতে আপনার কাঠ লোহা ডিল করতে পারবেন, স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন। আর অনেক হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য নিতে চান, তারা হচ্ছে 680 ওয়াটটা নিতে পারেন। তাই ওটাতে আপনার কাঠ, লোহা, ওয়াল তিনটাই ডিল করতে পারবেন এবং স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। হ্যাঁ, দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু আপনার এগুলো হচ্ছে ইম্প্যাক্ট ডিল, যারা হচ্ছে আপনার কাজের জন্য নেবেন, স্যানিটারি মিস্ত্রি আছে, ইলেকট্রনিক্স মিস্ত্রি আছেন, বাসা বাড়ির জন্য আপনারা নিতে চান, হ্যাঁ, আপনার মিস্ত্রির কাজের জন্য, তারা কিন্তু আমাদের কাছে সকল ধরনের কিন্তু আপনার ড্রিল মেশিন এবং হ্যামার ড্রিলও আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। কম দামে আছে, দামি আছে, ব্র্যান্ডের আছে, বড় মেশিন আছে, বড় হচ্ছে কম দামের মধ্যে। আর যারা হচ্ছে ভালো কোয়ালিটির একটা মেশিন নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ডিটেলসগুলো জেনে অর্ডার দিতে পারেন। অথবা আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটে কিন্তু সকল ধরনের ব্র্যান্ডের ড্রিল মেশিনগুলো আপনারা দেখে নিতে পারেন। যেটা আপনার কাজ অনুযায়ী পারফেক্ট হবে সেটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকেই প্রোডাক্টটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। সরাসরি আমাদের শপেও আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার আমাদের অফ থাকে। হ্যাঁ, আপনারা এসে কিন্তু সরাসরি আমাদের শপ থেকেও কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ক্রাউন, total, ইনকো, দিসে, ডংচেং, ওয়াকিন, হার্ডেন, টোরসেন, এই ধরনের প্রায় 100 ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে 10,000 প্রোডাক্ট আছে। হ্যান্ড টুলস পাওয়ার টুলস দুইটা কিন্তু অ্যাভেলেবেল আছে। ভিডিওর এই পর্যায়ে আমি বলে দিই, এগুলো হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের টোটালের যে কোনো মালামাল পাওয়ার টুলসে, হ্যান্ড টুলসে অ্যাভেলেবেল আছে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।